স্মার্ট বাংলাদেশের দিকে যদি এগিয়ে যেতে হয় তাহলে আমাদের নারীদেরকে পিছিয়ে রাখা যাবে না। আমরা পিছিয়ে থাকতে পারবো না, কারণ তাহলে 50 শতাধিক ডেভেলপমেন্ট পিছিয়ে থাকবে। স্মার্ট বাংলাদেশের চারটি স্তম্ভের মধ্যে একটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ স্তম্ভ, যেটা হচ্ছে স্মার্ট গভর্নমেন্ট। আর স্মার্ট গভর্নমেন্টের মধ্যে স্মার্ট হেলথ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা দেখেছি কোভিডের সময় সুরক্ষা অ্যাপের মাধ্যমে আমরা অনেক অনেক দ্রুত ভ্যাকসিনেশনের কাজ করতে পেরেছি। আমরা কিন্তু আরও অন্যান্য কাজ করেছি, মায়াপা বলেন, তারপরে A2I-এর স্মার্ট হেলথ অ্যাক্সেলারেটর প্রোগ্রামটা বলেন, বিভিন্ন কাজ হয়েছে। কিন্তু এখন আমরা সামনের দিকে যখন তাকাচ্ছি তখন আমাদের কিন্তু 2041-এর যে স্মার্ট বাংলাদেশের ভিশন আছে, সেখানে আমরা চিন্তা করছি যে আমার কিছু লক্ষ্যমাত্রা আমরা স্থির করেছি, যেখানে আয়ু বাড়িয়ে, গড় আয়ু বাড়িয়ে 8 বছর বৃদ্ধি করতে চাই। আমরা মাতৃ এবং শিশু মৃত্যুর হ্রাস করতে চাই। আমরা স্বাস্থ্য বিমার কাভারেজ 75% কাছে পৌঁছে দিতে চাই। কিন্তু এখানে যদি আমরা নারীদেরকে নিয়ে না আসি, আমরা যদি ইনক্লুসিভলি গ্রো না করি, তাহলে হবে না। আপনারা যদি খেয়াল করেন, 999 একটি নাম্বার আছে, সেখানে কিন্তু শুধুমাত্র 19% মহিলাদের ফোন যায়, আর সেখান থেকে 41% কিন্তু ঢাকা ভিত্তিক। তো এখন যখন নতুন একটা কাজে এসছি আমি, খুবই রিসেন্টলি আমি সংরক্ষিত নারী আসনে মনোনীত হয়েছি। প্রধানমন্ত্রীকে একান্ত ধন্যবাদ আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য, কারণ আমি তার আগের আমার 27 বছরের চাকরি ছিল মহিলাদেরকে এম্পাওয়ার করে মহিলাদেরকে ইনক্লুসিভ করা, ব্যাংকিং বলেন, আইসিটি সেক্টর বলেন, এখন তো আবার ভেঞ্চার ক্যাপিটাল অ্যান্ড প্রাইভেট ইকুইটিতেও এসছি। তো এই জায়গাটায় আমাদের অনেক কাজ লাগবে। আর যতই প্রশংসনীয় সব উদ্যোগগুলো হয় না কেন, আমাদের ফোকাস করতে হবে সেসব আইসিটি কোম্পানিগুলোতে, যেখানে আমরা মহিলাদেরকে একটু এগিয়ে নিয়ে যেতে পারবো, মহিলাদের অংশগ্রহণটাকে আমরা নিশ্চিত করতে পারবো। কারণ আমরা কিন্তু অনেক কষ্ট না হলে আমরা ডাক্তারের কাছে যাই না, আমাদের সহ্যসীমা অনেক। তো এই জিনিসটাকে আমাদেরকে ডিজিটাইজেশনের মাধ্যমে আমাদেরকে এটাকে অ্যাড্রেস করতে হবে। কারণ একজন মহিলা যিনি ডাক্তারের কাছে যাবেন না চিন্তা করছেন, কিন্তু তার হাতে যদি একটা অ্যাপ থাকে যেখানে তিনি সহজেই একটা অ্যাপয়েন্টমেন্ট করতে পারছেন কিংবা তিনি তার প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাচ্ছেন, তখন কিন্তু সব কিছু অনেক সহজ হয়ে যাবে। তো হেলথ সেক্টরে ডিজিটাইজেশন করে কিন্তু আমাদের স্মার্ট হেলথ এবং স্মার্ট গভর্নমেন্টের সুযোগ সৃষ্টি করার জায়গা আছে। এবং এখানে ভেঞ্চার ক্যাপিটাল এবং প্রাইভেট ইকুইটির মানে সুন্দর সুযোগ আছে, যেখানে আমরা স্টার্ট আপগুলোকে এই কাজে নিয়োজিত করতে পারবো।